কোম্পানির সাইকেল এবং কোন সাইকেলটা দেখাবে
এটা ক্রেস আমেরিকান ব্র্যান্ড, খুবই হালকা, লাইট ওয়েটের মধ্যে সাইকেল খুঁজতেছেন, বাজেট তিরিশ হাজার প্লাস আছে।
তাদের জন্য?
হুম সব পার্টস ভালো কোয়ালিটির লাগানো এবং শিমানো M T two hundred oil brake থেকে শুরু করে শিমানো শিফটার সব থেকে ভালো, টায়ার টিউব থেকে শুরু করে এভরিথিং সব পার্টস ভালো। ভালো বাজেট আছে তারা চোখ বন্ধ করে নিয়ে নেবেন, এগুলো স্টক সীমিত আছে।
আচ্ছা,
সাড়ে সাতাইশ হুইল কিন্তু, সাড়ে সাতাইশ হুইল।
সাড়ে সাতাশ। ওয়াও,
গিফট পাবেন bell, suspension cover, mudguard, water case, gear guard, এগুলো ফ্রি পাবেন।
এগুলো পেয়ে যাচ্ছে। দর্শক, আজকে কিন্তু খুব চমৎকার একটা সাইকেল দেখাবো। এর আগে আমরা দেখিয়েছিলাম রক রাইডার, আজকে দেখাবো ক্রেজ। এটা কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল থাকবে। ভিডিও থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা High Quality gear cycle চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা পরপর বেশ কিছু ভিডিও নিয়ে আসতেছি। এর মধ্যে কিন্তু আপনার পছন্দের সাইকেলটা আপনি পেয়ে যাবেন। আর এর মধ্যেও যদি আপনার পছন্দ না হয়, এর থেকেও দামি সাইকেল যদি আপনি নিতে চান, সমস্যা নেই, আমাদের কাছে আছে, আপনি নিতে পারবেন। তো আজকে যে সাইকেলটা দেখাচ্ছে সেই সাইকেলের সম্পর্কে বিস্তারিত আমাদেরকে জানাবে আমাদের মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কোন কোম্পানির সাইকেল এবং কোন সাইকেলটা দেখাবে
এটা ক্রেস আমেরিকান ব্র্যান্ড, খুবই হালকা, লাইট ওয়েটের মধ্যে সাইকেল খুঁজতেছেন, বাজেট তিরিশ হাজার প্লাস আছে।
তাদের জন্য?
হুম
একেবারে হালকা সাইকেল হবে।
সব পার্টস ভালো কোয়ালিটির লাগানো এবং শিমানো M T two hundred oil brake থেকে শুরু করে শিমানো শিফটার সব থেকে ভালো, টায়ার টিউব থেকে শুরু করে এভরিথিং সব পার্টস ভালো।
ওয়াও,
টায়ারটা দেখেন কোন কোম্পানি, ওইখানে নিচে লেখা আছে, দেখাই দেন।
এটা হচ্ছে কেন্ডা টায়ার, কেন্ডা।
হুম
আচ্ছা, সান্ত্রোসের সাসপেনশন বা এটা সাসপেনশনটা খুবই চমৎকার কিন্তু সান্ত্রোস কিন্তু।
হ্যাঁ, এক্সিএম একশো থার্টি সাসপেনশন লাগানো আছে, এক্সিএম ওয়ান এক্সিএম থার্টির এস এস সান্তর।
ওয়াও, সান্ত্রোস, ওয়াও। তো এক কথায় অসাধারণ হবে এই সাইকেলটা। যাদের ভালো বাজেট আছে তারা কিন্তু সাইকেলটা নিতে পারে।
যারা ভালো বাজেট আছে তারা চোখ বন্ধ করে নিয়ে নেবেন, এগুলো স্টক সীমিত আছে।
আচ্ছা, কত গিয়ারের সাইকেল ভাই এটা?
এগুলো এই আপনার এভরিথিং, এটা সাড়ে সাতাইশ হুইল কিন্তু, সাড়ে সাতাইশ হুইল, টোয়েন্টি ফোর স্পিড, পিছনে আট গিয়ার, সামনে তিন গিয়ার।
সাড়ে সাতাশ। ওয়াও, সাড়ে সাতাশ। আচ্ছা আচ্ছা, প্যাডেলটা
প্যাডেলটাও ভালো কোয়ালিটি, অ্যালুমিনিয়াম প্যাডেল লাগানো।
অ্যালুমিনিয়াম প্যাডেল। এটা কি ফুল অ্যালুমিনিয়াম বডি টডি সবকিছু এভরিথিং?
হ্যাঁ হ্যাঁ, ফুল অ্যালয়, ক্যারেন্ট ট্যারেন্ট সহ সব শিমানো এবং ফুল অ্যালুমিনিয়াম, শিমানো অ্যাচেরা, শিমানো ক্যারেন্ট সেট, গিয়ার সেট শিমানো সব।
আচ্ছা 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 আচ্ছা, এটা একটা আলাদা একটা কালার, ইউনিক একটা কালার, পছন্দের একটা কালার এটা। হয়। আর এটার সাথে আমরা গিফট কি কি দিচ্ছি?
গিফট পাবেন bell, suspension cover, mudguard, water case, gear guard, এগুলো ফ্রি পাবেন।
এগুলো পেয়ে যাচ্ছে। বডি গ্যারান্টি কতদিন থাকবে ভাই?
বডি গ্যারান্টি দশ বছর, এক বছরের ফ্রি সার্ভিস পেয়ে যাবেন।
দশ বছরের। ওয়াও,
এবং সাইকেলটা খুবই লাইট ওয়েট হবে। এই সাসপেনশনটা আছে না, এটাও কিন্তু দামি সাসপেনশন লাগানো।
সাসপেনশনটা একটু দেখা দেন ভাই। একেবারে স্মুথ সাসপেনশন।
হুম
ভাই দামি সাইকেলে তো দামি সবকিছুই ভালো হবে। আর অয়েল ব্রেক, তারপরে আপনার গিয়ার পার্টস আর সবকিছু কিন্তু শিমানো থাকবে। ভালো একটা সাইকেল যদি আপনি নিতে চান এই সাইকেলটা নিতে পারবেন, আমেরিকান ব্র্যান্ডের সাইকেল ক্রেজ। তবে এই সাইকেলটার হচ্ছে আপনার দামটা কত থাকবে?
দাম বত্রিশ হাজার পাঁচশো টাকা, ফিক্স প্রাইস। হ্যাঁ,
ফিক্সড প্রাইস, কোনো কথা হবে না। বত্রিশ হাজার পাঁচশো, পাঁচটা গিফট থাকবে, বডি গ্যারান্টি থাকতেছে দশ বছরের, এক বছরের ফ্রি সার্ভিস থাকবে। তো এই সাইকেলটা কিন্তু খুবই কোয়ালিটি একটা সাইকেল হবে। যারা হাই কোয়ালিটির সাইকেল চাচ্ছেন, তিরিশ প্লাস বাজেট যাদের, তাদের জন্য এই সাইকেলটা। এটা প্রত্যেকটা পার্টসই কিন্তু খুবই দামি লাগানো হয়েছে। তো যাদের এই সাইকেলটা প্রয়োজন তারা কিন্তু ঝটপট আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, অনলাইনে নিতে গেলে কিভাবে নিতে পারবেন?
অনলাইনে নিতে হলে মাত্র আগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, কুরিয়ারে পাঠানো যে খরচটা, বাকি বত্রিশ হাজার পাঁচশো মাল হাতে পাইলে দেখে শুনে পরে দিই।
পরে দেওয়া যাবে। আচ্ছা, তো এই সাইকেলটা কিন্তু আপনারা নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো ভালো ভালো সাইকেল আছে, গিয়ার সাইকেল আছে। গিয়ারের পাশাপাশি আপনার হচ্ছে নন গিয়ার সাইকেল পেয়ে যাবেন, মেটাল বডি, অ্যালুমিনিয়াম বডি, বাচ্চাদের সাইকেল, ছোট বড় সব ধরনের সাইকেল কিন্তু পেয়ে যাবেন। মেয়ে বাচ্চা, ছেলে ছেলে বাচ্চা সবার জন্য কিন্তু আপনি সাইকেল পেয়ে যাচ্ছেন। তো আমাদের চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটা ওপেন করে দেন, তাহলে কিন্তু নিত্য নতুন সাইকেলের আপডেট আপনি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।